আপনার নাম, বয়স,
মেঘলা, চব্বিশ,
থানা, জেলা,
নরসিংদী, নরসিংদী,
পড়ালেখা,
এসএসসি।
কি সমস্যা আপনার? কি সমস্যার জন্য আসছেন আমাদের এখানে?
সমস্যা আমার হাঁটু থেকে নিচে পা অনেক ব্যথা করে শুইলে, আর অনেক মাথা ব্যথা,
আর আর
আর ঘরে আমার রুমে মাঝে মধ্যে ভয় পাই,
আর কি সমস্যা?
আর কিছু না।
সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
দুই বছর।
কোন ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন? আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
অনলাইনে,
ইউটিউব না ফেসবুকে?
ইউটিউবে।
হাত দুটা মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ। নাম কি আপনার?
মেঘলা।
মেঘলা। আপনি একটু আগে চোখ বন্ধ করে কোন কি দেখছিলেন, কোন জায়গায় দেখছিলেন?
আমার রুমে কালো ছায়া, পুরুষ,
হ্যাঁ, পুরুষ না মহিলা এটা? বয়স কিরকম হবে তার?
বয়স্ক।
আচ্ছা, ওই মহিলা পুরুষটাকে ওই জায়গায় ওই খাঁচার মধ্যে দেখবেন ইনশাআল্লাহ বন্দি অবস্থায়। মেঘলার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হোক। মেঘলা, আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
আমার বেডরুম।
বেডরুমে কি খাটের উপরে?
না, খাটের নিচে দাঁড়া।
ওইখানে কি দেখা যাচ্ছে? পুরুষ না মহিলা?
পুরুষই,
বয়স কিরকম হবে?
বয়স্ক।
তার উপর একটা খাঁচা পড়বে। পুরুষটার উপর একটা খাঁচা পড়ছে? আহ, আলহামদুলিল্লাহ বলেন।
হুম, পড়ছে।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। পুরুষটাকে আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
না, নাক দেখেই তাকে আছে।
রাগ দেখিয়ে তাকিয়ে আছে। পুরুষটা কি কালো নাকি ফর্সা? আচ্ছা, পুরুষটাকে প্রশ্ন করেন যে তোমার নাম কি, বলেন।
তোমার নাম কি?
কি বলে?
বলে না।
কানের মধ্যে শুনবেন না, অটোমেটিক উত্তরটা আপনার ভিতরে চলে আসবে। প্রশ্ন করেন যে তোমাকে কেউ ফাটাইছে নাকি তুমি নিজ থেকে আসছো?
পাঠাইছে নাকি নিচ থেকে এসেছ? পাঠানো হয়েছে।
প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা না তোমার সাথে আরো কেউ আছে?
কি বলে?
আছে।
প্রশ্ন করেন যে তোমার ধর্ম কি?
তোমার ধর্ম কি?
কি বলছে?
খ্রিস্টান।
প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
কি বলছে?
সাড়ে তিন বছর।
প্রশ্ন করেন যে তুমি তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আসছো?
পাঠাচ্ছি।
আচ্ছা, প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
বলেন
তুমি আমার কি কি ক্ষতি করছো?
কি কি বলতেছে?
বাচ্চা,
হ্যাঁ, বাচ্চা কি?
বাচ্চা
বাচ্চা মারা গেছে। আর
আর তেমন আর কিছু ক্ষতি করে নাই।
আচ্ছা, তোমরা কতজন আছো টোটাল?
সাতজন।
মাথার উপরের দিকে তোলেন, দেখেন তো তার গলার সামনে একটা ছুরি গেছে।
হ্যাঁ,
আল্লাহু আকবার। মাথা পড়ছে
বাইজা আছে।
কোন দিক দিয়ে? পিছন দিয়ে?
হ্যাঁ।
মাথা এদিকে এভাবে দেন তাহলে। আল্লাহু আকবার। এখন মাথা পড়ছে, আলহামদুলিল্লাহ বলেন।
হ্যাঁ।
সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ হুজুর। আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে এসে হাজির হন।
হ্যাঁ।
সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে, সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, আসছে। হ্যাঁ।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
হ্যাঁ।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর, আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুর এই যে রোগীটা, এই রোগীর সাথে আমরা এখানে একটা জিনকে পাইছি, তাকে জবাই করছি, সে খ্রিস্টান ধর্মের অনুসারী। হুজুর এই রোগীর সাথে এই জিনটা ছাড়া আর কি কোনো জিন আছে?
আর নাই।
হুজুর তারা বলছিল নাকি সাতটা আছে, তারা কি সত্য বলছে নাকি মিথ্যা বলছে?
সত্যি।
তো সত্যি যদি কেন বলে, তাদের আত্মীয় স্বজন কি সাতজন?
হ্যাঁ।
তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে।
হ্যাঁ, নিয়ে আসছে।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
করে নাই কুফুরি।
বান আসেনি?
হ্যাঁ, বান আছে।
বান কয়টা মারছে?
চব্বিশটা।
চব্বিশটা বান তুলে নিয়ে আসতে বলেন।
হ্যাঁ, নিয়ে আসছে।
জিনের লাশ এবং বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে।
হুম।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
আমার সাথে জিন বান কুফরি এই ধরনের আর কোনো সমস্যা আছে?
কি বলছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
যারা আমাদের ভিডিও ইউটিউব, ফেসবুক কিংবা টিকটক কিংবা বিভিন্নভাবে আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকেই প্রতারিত হচ্ছেন। আমাদের ভিডিও দেখে বিভিন্ন নাম্বার বসিয়ে আপনাদেরকে নক দিচ্ছে কিংবা আপনারা নক দিচ্ছেন, নক দিয়ে প্রতারিত হচ্ছেন। প্রতারক থেকে সাবধান সাবধান হওয়ার জন্য আমরা আমাদের যে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন আপনারা ওই নাম্বারগুলো এবং বিস্তারিত সিরিয়ালের যে বিষয়গুলা কিভাবে কিভাবে কি করবেন বিস্তারিত এই ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। যারা আমাদের ইউটিউব কিংবা ফেসবুকে ভিডিওগুলো দেখেন, মানুষের আপনাদেরকে প্রতারকরা আপনাকে মেসেঞ্জারে নক দেয় কিংবা আপনারা মেসেঞ্জারে নক দেন। আসলে সত্যি কথা বলতে আমরা মেসেঞ্জারে কারোর সাথে কোনো যোগাযোগ করি না, ইমোতেও কারোর সাথে কারো কোনো যোগাযোগ করি না। আমাদের যোগাযোগের মাধ্যম হচ্ছে যে হোয়াটসঅ্যাপ। আমার তাও আমাদের আমাদের দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, একটা হচ্ছে লাস্টে চৌরাশি, একটা হচ্ছে অষ্টআশি। নাম্বারগুলো হচ্ছে zero one double seven two three two zero five double eight, আর একটা হচ্ছে zero one seven five one nine seven six seven eight four. আমি আবারও বলতেছি zero one double seven two three two zero five double eight, আরেকটা হচ্ছে zero one seven five one nine seven six seven eight four. আমাদের এই দুইটি নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। আমাদেরকে ফোন দিয়ে নাম্বারে কিংবা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ফোন দিবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে শুধুমাত্র এস এম এস দিবেন। দেওয়ার পরে আপনাদের কাছে অটোমেটিক একটা ফর্ম যাবে, ওই ফর্মটা ফিল আপ করে ওই ফর্মে বিস্তারিত তথ্য দিয়ে যে যে তথ্যগুলা চায় ওই তথ্যগুলা বিস্তারিত আমাদেরকে দিয়ে সাবমিট করার পরে অভিনন্দন অপশন আসবে। অভিনন্দন দেখানোর পরে আপনারা আমাদেরকে এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন। ওই নাম্বারটা হচ্ছে zero one eight zero double six double zero three four six. আমি আবারও বলতেছি পেমেন্ট নাম্বারটা zero one eight zero double six double zero three four six. এই নাম্বারে পেমেন্ট করে লাস্ট নাম্বার কিংবা স্ক্রিনশট আমাদেরকে পাঠাবেন। আর আপনারা যে ফর্মটা ফিল আপ করছেন, যেই রোগীর নামে ফিল আপ করছেন ওই রোগীর নামটা আমাদেরকে দিবেন, খুব দ্রুত উত্তর পাবেন।